পশ্চিমবঙ্গে বর্ষার জলে বন্যা হয় না, DVC জল ছাড়াতেই বন্যা হয়। DVC কে কড়া আক্রমণ করলেন আবার মমতা বন্দ্যোপাধ্যায়। বোলপুরের প্রশাসনিক বৈঠক ছিল আজ। বন্যা দুর্গত মানুষদের সমস্ত বিষয় নিয়ে আজকে বৈঠক করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই প্রশাসনিক বৈঠক সেরে বেরিয়ে এসে আজ একথাই বলেন মমতা বন্দ্যোপাধ্যায় যে DVC জল ছাড়ছে তাই বন্যা হচ্ছে। অর্থাৎ ম্যানমেড বন্যার তত্ত্বে অনড় রইলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলায় বর্ষার কারণে বন্যা হয় না, DVC র ছাড়া জলে বন্যা হয়। বন্যায় এখনো পর্যন্ত আঠাশ জন মারা গেছেন। আমরা চাই না মানুষ মারা কোনো সংস্থা ড্রেজিং করে না বছরের পর বছর। বন্যা পরিস্থিতি নিয়ে ফের DVC কে নিশানা মুখ্যমন্ত্রী।
প্রতি বছর DVC র জল ছাড়ায় ম্যানমেড ফ্লাড তৈরি করা হয়। ঝাড়খণ্ড ঝাড়খণ্ডে বৃষ্টি হলে আমাদের চিন্তা হয়, বাংলার বর্ষায় বাংলায় বন্যা হয় না, ঝাড়খণ্ডের জলে প্রতি বছর বাংলায় বন্যা করা হয়। আর আমার মনে পড়ে দু হাজার নয় নয় দু হাজার নিরানব্বই দু হাজার ওই সময়টা হবে, আমি তখন রেলমন্ত্রী ছিলাম, আমার বাড়িতে জল ঢুকে গেছিল এক কোমর। সেই সময় লাস্ট এতটা জল ছাড়া হয়েছিল। তারপর থেকে আমরা গভর্নমেন্টে আসার পর থেকে আমরা কিন্তু কন্টিনিউয়াস মনিটরিং করি। এইবারই প্রথম আমি দেখলাম এতদিন বাদে এখন DVC র জলটা নাকি জলশক্তি মন্ত্রক থেকে ছাড়া হয়। দুর্গাপুর ব্যারেজে আপনারা বাঁকুড়ায় দেখে এসছেন, বড়জোড়ায় জলের স্রোতটা কিভাবে আসছে। এখনো খানাকুল ওয়ান টু, উদয়নারায়ণপুর, আমতা, উলুবেড়িয়া ওদিকটা এবং ঘাটাল অনেকটাই জলের তলায় আছে। আমি ভিজিট করে আসার পর, আমি ভিজিট করবার আগে মিনিস্টাররাও গিয়েছিলেন, তারপরে চিফ সেক্রেটারি নিজে গিয়েছিলেন। তারপরেও আমরা পুলিশ থেকে চলছে কিচেন, অ্যাডমিনিস্ট্রেশন থেকে চলছে, ঘাটালের কিচেন চলছে পঞ্চায়েত ডিপার্টমেন্ট থেকে। এছাড়াও আমি আমার দলের পক্ষ থেকেও ড্রাই ফুডের প্যাকেট সব পরিবারকে পাঠানোর ব্যবস্থা করেছি।
জল ছেড়ে মানুষ মারছে, DVC কে ফের নিশানা করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বোলপুরে প্রশাসনিক সভা সেরে আজ এভাবে DVC কে কড়া আক্রমণ শানালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন যে বাংলায় বর্ষার কারণে বন্যা হয় না, DVC জল ছাড়ে বলে বন্যা হয়, ম্যানমেড বন্যা। অর্থাৎ ম্যানমেড বন্যার তত্ত্বেই অনড় রইলেন মুখ্যমন্ত্রী। বন্যায় এখনো পর্যন্ত আঠাশ জন মারা গেছেন। আমরা চাই না মানুষ মারা কোনো সংস্থা, ড্রেজিং করে না বছরের পর বছর, DVC কেন্দ্রীয় সরকারের হাতে। একসঙ্গে পাঁচ লক্ষ কিউসেক জল ছাড়লে কিভাবে মাটি সহ্য করবে?